দুর্গাপুর। শট এক্সেলেন্ট সেভ বলতে পারে and finish goal.
ও লাভলি সেভ মুসা, ও মুসা গোল করলো মুসা। ও lovely shot, ভালো
Shot cross পুশে রেখে রিটার্ন এলো, counter attack, shot excellent save.
ভালো শট, ভালো সেভ শঙ্করদা।
গোলরক্ষক শঙ্কর অনবদ্য ব্যাক করে ছোড়ো, সেখান থেকে নাম কি আর এন্টারপ্রাইজ গড়িয়া।
নাকি ও হো হো হো, ফাউল তো অবশ্যই।
ইয়েস, শট ক্রস পিস স্পর্শ করে বল গোল লাইন অতিক্রম করে গোল।
ও ব্যাড লাক, ক্রস বারে লাগলো সেন।
প্রসেন মঙ্গল তাকে কিন্তু পিয়ন রেখেছেন, কাউন্টার অ্যাটাক মুসা করতে পারে ফিনিশ গোল।
ও এটা ফাউল, অবশ্যই ফাউল হবে এটা। বড় মুসা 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 মুসা, আবারও গোল হয়ে গেল কিন্তু।
উদ্দেশ্য কুলু আজিজ, ওয়েল ব্লক আজিজ মুসা।
ও হো Aziz যেন 100% গোলটা
Wow, excellent head Aziz. Shankar Roy যখন গোল হবে ওনাকে শটটা অবস্থায় আক্রমণে আর এন্টারপ্রাইজ শট নানকি ব্যাকহিল করে কুলু শটটা রেখেছিলেন,
ও কুলু পোস্টে লেগে রিটার্ন এলো। বাবাইদা ভালো, মুসা
সাইড পোস্টে রেখে রিটার্ন এলেন।
শেখ বাবাই, সেখান থেকে আবারও গোপাল।
স্কোয়ারে গোপাল,
তবে এই ম্যাচটাও কিন্তু সেমিফাইনালের তুলনায় কোনো অংশে কম হবে না কিন্তু।
দুটো দলই কিন্তু ভালো দল, চোরা গতি রয়েছে, গুড বল।
শেখ বাবাই থেকে আবারও আজিজ ধরতে পারলো না বলটা।
উদ্দেশ্য আজিজ রিসিভটা কিন্তু ঠিক মতো করে উঠতে পারেনি, বল সাইড লাইন
শঙ্করদা অনেকদিন পরে কিন্তু শঙ্করদা খেলছে।
জোড়ো উদ্দেশ্য নানকি back to Shankar, Shankar club and library.
শঙ্করদা
Ramos এবং
ও
রেফারি প্লেয়ার রেখেছেন Advantage attack Ramos, back pass Kulu, Sheikh Babai clearance.
র্যামোস ভার্সেস মঙ্গল লাগতে পারে কিন্তু ওখানে। শঙ্করদা
প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে ম্যাচের রং। আর এ এন্টারপ্রাইজ গড়িয়া, শঙ্কর রায় শট অনেকটা উঁচু হয়ে গোল লাইন অতিক্রম।
শঙ্করদা এলোমেলো শট। ও আজিজ, আজিজ থেকে গোপাল,
বাদিক থেকে মঙ্গল,
শেখ বাবাই
মঙ্গল থেকে শেখ বাবাই, ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর। শেখ বাবাই থেকে back to Gopal, back by shot, বলটা একটু মাঠে দিন প্লিজ।
এলোমেলো ক্লিয়ারেন্স।
উদ্দেশ্য জোড়ো, শঙ্কর থেকে নানকি, সময় নিচ্ছে নানকি, সুলতান ইনসাইড ঢুকে পড়তে চাইছে নানকি, শট, বলটা একটু মাঠে দিন প্লিজ।
নানকি, নানকির এলোমেলো শট,
এন্টারপ্রাইজ দলের সাথে মাঠে আসবার জন্য তৈরি থাকবে।
50-50 বল।
গোপাল খানিকটা ঝুঁকি নিয়ে গোপাল ফরওয়ার্ড বল মোশা মঙ্গল, মঙ্গল থেকে ডান দিকে শেখ বাবাই, উদ্দেশ্য আজিজ, র্যামোস জাস্ট কভারে রেখে ব্যাক পাস করে দিতে চাইছে গোলরক্ষক শঙ্কর।
মঙ্গল থেকে বাবাইদা, আবারও শঙ্করদা,
শঙ্কর থেকে বাঁদিকে র্যামোস আনমার্ক অবস্থায় আক্রমণে আর এন্টারপ্রাইজ শট, নানকি ব্যাকহিল করে দিতে চাইছিলেন গোলরক্ষক গোপাল, সঙ্গে চাইছিলেন গুটি গুটি পাই শঙ্কর থেকে জোড়ো, ব্যাক টু শঙ্কর, একটা গোল তুলে নিতে হবে যে কোনো দলকে।
ও নানকি, ঝোড়ো থেকে আবারও শঙ্করদা,
জোড়ো সাইড থেকে back pass Shankar Roy, shot
ও লাভলি,
shot cross পুষে রেখে রিটার্ন এলো, কাউন্টার অ্যাটাক, সঠিক সময় কুলু হেড, বল পেয়েছে আজিজ, মঙ্গল, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স ছোট রামোস থেকে ডান দিকে সুযোগ করে কুলু গতিতে পরাস্ত করে দিতে চাইছে কুলু, শেখ বাবাই ওয়েল অনবদ্য বলটাকে নিজে আয়ত্তে নিয়ে মুসাকে অ্যাসিস্ট করে দিয়ে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
ও লাভলি শট, ভালো। আজিজ, দিতেই পারলো না আজিজ ঠিকঠাক বলটা, তা না হলে কিন্তু একটা গোল আসতে পারতো হয়তো। কুলু, কুলু, বাবাই, কিন্তু মুসা, আবারও বাবাই, ও মিস পাস, আবারও নাঙ্কি,
মিসপাস নানকে সলশান রেফারি প্লেয়ার দেখে আজিজ থেকে মুসা, আক্রমণে friend circle Durgapur, shot excellent save বলতে পারে and finish.
মুসা, ও lovely save Musa, O Musa,
Durgapur shot excellent save বলতে পারে and finish.
O lovely save Musa, O Musa, Musa গোল করলো, মুসা গোল করলো কিন্তু মুসা, অর্থাৎ এক গোলে এগিয়ে গেল কিন্তু আপাতত ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এগিয়ে গেল 1-0-তে।
আর এ এন্টারপ্রাইজ গড়িয়া 0,
শঙ্করদা ভালো সেভ করেছিল কিন্তু তারপরেও সেই মুসা কিন্তু ফিনিশ করে দিয়েছে। যদিও হ্যান্ডবলের আবেদন ছিল, তবে রেফারি কিন্তু সেটা নাকচ করলেন। অ্যাকচুয়ালি হয়তো হ্যান্ড হয়নি, যার জন্য কিন্তু হ্যান্ডটা দেওয়া হয়নি।
1-0 ব্যবধান করে নিয়েছে friend circle Durgapur.
Friend circle Durgapur এগিয়ে গেল কিন্তু
Referee player দেখেছেন গুড বল, কুলু শটটা রেখেছিলেন
গোল হতে পারে। কুলু, কুলু পোস্টে লেগে রিটার্ন এলো। বাবাইদা ভালো, মুসা ভার্সেস র্যামোস, আবারও
সাইড পোস্টে রেখে রিটার্ন এলো। রেফারি প্লেয়ার দেখেছেন Ramos, back pass Sheikh Babai, Aziz,
Aziz, Aziz থেকে গোপাল,
back to Gopal, উদ্দেশ্য Mangal, good ball friend circle, shot, গোলরক্ষক শঙ্কর তার সেভ বল নীল জার্সিতে Ramos well receive,
মঙ্গল, সরাসরি শঙ্করদা, good ball. Ramos versus Aziz.
shot, বাইরে থেকে বলটা ভেতরে এসছে, বাইরে থেকে এসছে, বাইরে থেকে পাগুলো সরিয়ে নিন না, পাগুলো সরিয়ে নিন প্লিজ।
র্যামোসের বাবাটা অনেকটাই উঁচু, বাইরে বাইরে লেগেছিল মূলত বলটা।
দলকে অপরদিকে আর এ এন্টারপ্রাইজ গড়িয়া তাদেরকে একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে। শঙ্কর শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
আজিজ, আজিজ থেকে বাবাই,
আজিজ থেকে উদ্দেশ্য শেখ বাবাই, শট এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক শঙ্কর অনবদ্য ব্যাক করে ঝোড়ো, সেখান থেকে নাম কি আর এন্টারপ্রাইজ গড়িয়া, yes foul,
ভালো শট, ভালো সেভ। শঙ্কর দা, নাঙ্কি, ও হো হো হো, foul তো অবশ্যই হবে এটা। শঙ্কর দা, ও হো Aziz
wow excellent head Aziz.
যেন 100% গোলটা বাঁচিয়ে দিল কিন্তু।
Shankar রায় যখন গোল হবে ওখানে শটটা রেখেছিলেন, কিন্তু হেড কমপ্লিট করে বল
গোপালের ওখানে লাগতে পারে একটু নাঙ্কির সাথে।
রেখেছেন কাউন্টার অ্যাটাক, মুসা হতে পারে
বড় মুসা, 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 আবারও গোল হয়ে গেল।
রেখেছেন কাউন্টার অ্যাটাক, মুসা হতে পারে
বড় মুসা, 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 আবারও গোল হয়ে গেল কিন্তু। আরো একটা গোল চলে আসলো কিন্তু, আরো একটা গোল চলে আসলো কিন্তু ওখানে। তবে গোল চলে আসলো আরো একটা কিন্তু। তবে বাবাইদার লাগতে পারে একটু, আমি বুঝতে পারলাম না কিভাবে লাগলো, বাবাইদার লাগতে পারে কিন্তু।
জল মাঠে দিন প্লিজ, একটু জল মাঠে দিন। ফ্রেন্ডস সার্কেল দুর্গাপুর মুসা
তবে বাবাইদার একটু গুরুতর চোট হয়েছে, আশা করছি খেলাতে ফিরবে আবারও। স্কোর কিন্তু 2-0 হয়ে গেল। একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, বান্ডি এই মুহূর্তে মাঠে এসছে কিন্তু, বান্ডি এবং প্রসেন্দা মাঠে এসছে। একজন প্লেয়ারকে চেঞ্জ করা হয়েছে। কুলু,
হলু, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স আজিজ। শঙ্কর থেকে উদ্দেশ্য ঝোড়ো, আজিজ শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
আজিজ গোলে থাকলে সম্ভাবনা ছিল।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে 2-0 ব্যবধান।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন 2-0। এদিকে রয়েছে প্রসেন্দা, কুলু রয়েছে, ওদিকে রয়েছে ঝোড়ো, বান্ডি, কুলে, এদিকে রয়েছে শঙ্করদা, এবং আরও ছিল প্লেয়ার বোধহয় একজন বা দুজন চেঞ্জ হয়েছে। আর এন্টারপ্রাইজ গড়িয়া, এদিকে রয়েছে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর, গোলে রয়েছে গোপাল, মঙ্গল, মুসা, আজিজ, সুদীপ, শেখ বাবাই।
বৈভব বণিক তার পক্ষ থেকে এবং ফাইনাল খেলা একটি বল বিমল খানের সৌজন্যে।
বাবাইদা ফার্স্ট হাফে কিন্তু খেলেছে টোটালটাই, তবে একটু চোট হওয়ার জন্য কিন্তু চেঞ্জ হচ্ছে।
ওকে,
2-0 স্কোর লাইন কিন্তু। বাবাইয়ের জায়গায় সুদীপ এসছে মাঠে। এই মুহূর্তে সেকেন্ড হাফ শুরু হলো, 2-0 স্কোর লাইন। বান্ডি, আজিজ ভার্সেস কুলু। ও ভালো আজিজ, মঙ্গল, বল আটকে গেল কিন্তু। ও মুসা,
ম্যাচের রং সব কমপ্লিট করে দিয়েছে। গোলরক্ষক গোপাল সময়কে কিল করতে চাইছেন, আলতো করে উদ্দেশ্য মঙ্গল।
গোপাল, মঙ্গলদা,
রক্ষণভাগ থেকে side back, back to Gopal, Gopal থেকে মঙ্গল। সেনকে মাঠে নিয়ে আসা হয়েছে। গোপাল শেষ মুহূর্তে লম্বা শট, বল গোল লাইন অতিক্রম।
এলোমেলো শট,
শঙ্কর থেকে প্রসেন, অল আউটে যাওয়া বেটার, দল কিন্তু বেশ খানিকটা ব্যাক ফুটে, 0-2 ব্যবধানে।
শঙ্কর দা,
শঙ্কর শট, উদ্দেশ্য কুলু, আজিজ শট, শঙ্কর চেষ্টাতে বলটাকে নিজে আয়ত্তে নিয়ে শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
ও দারুণ শটটা ছিল। এটা গোলে থাকলে কিন্তু সেভ করা টাফ হয়ে যেত, একদম কোনা দিয়ে ঢুকতো বলটা, ভালো শট ছিল। ফাউল হয়ে যাবে এটা।
কুলু
কুলু, কুলু থেকে প্রসেন, ও এটা ফাউল, অবশ্যই ফাউল হবে এটা।
উদ্দেশ্য প্রসেন, মঙ্গল তাকে কিন্তু কভারে রাখতেই চাইছিলেন।
ও ভালো বল ছিল, বান্ডি, বান্ডি,
ব্যান্ডি, কুলু, excellent Aziz, outstanding clearance.
Aziz ভালো ব্লক করছে কিন্তু Aziz.
Aziz আক্রমণ ভাগের ফুটবলার, বাট আজকে রক্ষণ ভাগে। অনেক টুর্নামেন্ট দেখেছে মুসা রক্ষণ ভাগের ফুটবল, আজকে আক্রমণ ভাগে। গোলরক্ষক শঙ্কর শট, ওয়েল ব্লক মঙ্গল।
ও কুলু বলটা ছেড়ে দিতে পারত, শেষে ধরতে গিয়ে কিন্তু গোল কিক বা থ্রো হয়ে গেল।
কুলু শেষ মুহূর্তে বলটাকে স্পর্শ করে থ্রোয়িং ফ্রেন্ডস করে দিয়েছিলেন ব্যান্ডি। বল পিছিয়ে পড়েছে আর এন্টারপ্রাইজ গড়িয়া।
তবে খুব দ্রুত ইমিডিয়েট একটা গোল পরিশোধ করতে হবে আর এন্টারপ্রাইজকে, তা না হলে কিন্তু এখান থেকে কামব্যাক করাটা অনেকটা কঠিন।
গোলরক্ষক শঙ্কর খানিকটা দায়িত্ব নিতে চাইছে আর এন্টারপ্রাইজ গড়িয়া দল। শঙ্কর থেকে ব্যান্ডি, গুড বল, উদ্দেশ্য জোড়ো সুলতান থেকে diagonal back pass Shankar,
ও ও ব্যাড লাক, ক্রস বারে লাগলো।
shot, cross piece স্পর্শ করে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। গোলরক্ষক গোপাল সময়কে কিল করতে চায়।
গোপাল কোথায় মারছে
শঙ্কর শট সামনে থেকে মঙ্গল পাটাকে ছুঁয়ে দিয়ে 2-0 ব্যবধান করে নিয়েছিল। দুটো গোলই কিন্তু মুসা কমপ্লিট করে ফ্রেন্ডস সার্কেল দুর্গাপুর। জোড়ো। আর আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান পর্বে আমি বৈভব বণিক তাকে অনুরোধ করবো মাঠে আসবার জন্য, মাঠে গিয়ে পুরস্কারটা দিতে হবে।
মঙ্গল, সুদীপ
Shankar shot, well block, counter attack, দূরপাল্লা শট,
গোল হতে পারে কিন্তু, তবে গোল হতে পারত।
বল গোল কুলু গতি রয়েছে সুলতান থেকে আজিজ শট অনেকটা উঁচু, বল গোল অতিক্রম করে গোলকিক।
কুলু,
রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা। ব্যাংক থেকে বাঁদিকে কুলু বসে shot, well block, well block Mangal, প্রশংসা থাকবে মঙ্গলের নামের পাশে।
সুদীপ বলতে চাইছিল হাতে লেগেছে, হ্যান্ডবল কেন দিল না, তাই অ্যাকচুয়ালি হ্যান্ডবল হয়েছিল।
দ্বিতীয়ার্ধ কিন্তু অনেকটা সময় গড়িয়েছে, মুহুর্মুহু আক্রমণ সানিয়েছে আর এন্টারপ্রাইজ গড়িয়া।
বান্ডি, ও আবারও মঙ্গলদার গায়ে লেগে আবারও কিন্তু আটকে গেল।
Bandy shot, well block Mangal, তাদের কাজটা কিন্তু আস্তে আস্তে অন্তিম লগ্নের দিকে গড়াচ্ছে। 2-0 ব্যবধান গড়ে নিয়েছে। শেষ মুহূর্তের আক্রমণ গড়ে তুলতে চাইছে কিন্তু আর এন্টারপ্রাইজ গড়িয়া। জোড়ো শট, গোল লাইন অতিক্রম করে গোলকিক।
অ্যাকচুয়ালি আর এন্টারপ্রাইজ গড়িয়া যা করছে তাই যেন নেগেটিভ হচ্ছে, পজিটিভ হচ্ছে না অ্যাকচুয়ালি। দিন না থাকলে যেটা হয় আর কি। গোপাল, গোপাল থেকে আবার আজিজ,
Aziz back to Gopal, shot অনেকটা উঁচু, বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
গোপাল যা মারছে সবই বাইরে, ইচ্ছা করেই কিন্তু টাইমটা ওয়েস্ট করার চেষ্টা করছে।
গোলরক্ষক শঙ্কর
না, পলাশ দা আপাতত নেই, তবে পরের ম্যাচ খেলবে। বান্ডি
ব্যান্ডি আক্রমণটা বিল্ড আপ করতে চাইছে মুসা, কিন্তু তাকে মার্ক করছে। ব্যান্ডি থেকে বাঁদিকে শঙ্কর, আর এন্টারপ্রাইজ গড়িয়া, শট আজিজ এক্সেলেন্ট, চীনের প্রাচীরের মতো সামনে চলে।
ফাউল,
Pass, yes, foul.
হোসেন ফাউল হবে, ফাউল হবে। সুদীপকে ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু।
কর্নার আবারও।
রেফারির হুইসেল।
Time up, time up.
সুতরাং 2-0 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে নিল ফ্রেন্ডস সার্কেল দুর্গাপুর।
2-0। First হাফে দুটো গোল হয়েছে, সেকেন্ড হাফে কিন্তু আর কোনো গোল হয়নি।
যদিও দুটো গোল কমপ্লিট করে।
2-0 স্কোর লাইন হয়েছে।